আমাদের লাইফে সব থেকে বড় থাপ্পড়টা কে মারে জানো? একদম ঠাস করে। Yes, expectation. Hey, welcome to my channel. And আজকে আমি একটু জ্ঞান দেবো। জীবনের সব থেকে বড় থাপ্পড়টা এই এক্সপেকটেশনগুলোই মারে। সেই ছোটোবেলায় স্কুলে যাওয়ার সময় সকাল থেকে বৃষ্টি হওয়া দেখে যখন ভাবতাম আজ ডুব দিতে পারবো, ঠিক স্কুলে যাওয়ার টাইমে বৃষ্টি থেমে গিয়ে এক্সপেকটেশন থাপ্পড় মারে। আবার একটু বড় হয়ে যাওয়ার পর কলেজে ওঠার সময় ভেবেছিলাম কলেজ লাইফ খুব হ্যাপেনিং, তখন এক্সপেকটেশন থাপ্পড় মেরেছিল। তারপর যখন ভাবলাম একটা জব পেয়ে গেলেই ব্যাস লাইফ সেটেল, তখন আবার ঠাস করে একটা থাপ্পড় লাগিয়েছিল এক্সপেকটেশন। আসলে আমরা একটু ম্যাচিওর হওয়ার পর বলতে শুরু করি আমাদের কোনো এক্সপেকটেশন নেই, যা হবে হবে। সত্যি কি তাই? উত্তরটা হলো না। আমরা এক্সপেক্ট করি সে ফুচকা কাকু একটা এক্সট্রা ফাও দেবে থেকে ভালোবাসার মানুষটা মূল্য দেবে। আমাদের এক্সপেকটেশনের কোনো শেষ নেই, কিন্তু সব চাওয়া তো আর পূরণ হয় না। তখন আমরা আবার নতুন করে শিখি, নতুন করে ভাবতে শুরু করি। আর বাকিটা আমাদের রবি ঠাকুর খুব সুন্দর করে বলে গেছেন, আশা করি যেন আর আশা না করি, তবু মনে মনে আশা করি।